সো ধনিয়া পাতা কাটার শুরু হয়ে গেল আবার, যদিও অনেক দিনের পরে, কারণ সিজন তো প্রায় শেষ পর্যায়ে। এখানে দেখেন প্রায় উনি ছয় ছয় কাকা কাটছে, ছয় কাকা প্রায় পঁচানব্বই সেন্ট করে দিবে। বহুত কষ্ট রোদের মধ্যে কাজ, প্রায় অনেক দিনের পরে আবার আসলাম কাজ করার জন্য। ওই যে ওখানে দেখেন খাচ্ছে, কারণ ব্রেক টাইম, কিছু করার নাই। আনডকুমেন্ট হিসাবে যারা আছে তাদেরকে এই ধরনের পরিস্থিতি হিসাবে কাজ করতে হয়। যেটা বাস্তব ওইটাই আমি আপনাদেরকে দেখাচ্ছি।
আসলে কৃষিকাজ অনেক রয়েছে স্পেনে, যেমন ইটালির মতন।
হয়তো পারে রেস্টুরেন্টের লেভেলে অভিজ্ঞতা থাকার পরও কাজ করতেছি না, বা কাজ পাওয়ার পরও ভালো কোনো পরিমাণে বেতন হচ্ছে না, যেই কারণে এটা হচ্ছে মালটা গাছ।
যদিও জানেন যে ইউরোপের মধ্যে ইটালি সবচেয়ে বেশি রয়েছে কৃষিকাজ, তারপর হচ্ছে স্পেন। স্পেনে আকার আয়তনের দিকে অনেক, তবে হ্যাঁ, ভালো একটা লিঙ্ক থাকলে এই কাজগুলা করতে পারবেন।
দেখেন কত মালটা গাছ, চক আর চক। তো যাই হোক,
লিঙ্ক ছাড়া এখানে কাজে প্রবেশ করা অনেকটা কঠিন। তবুও এই আলিকান অর্থাৎ ভ্যালেন্সিয়া প্রদেশের মধ্যে যেটা পড়েছে, এখানে অসংখ্য লোকেরা কাজ করে। এখানে যে শুধু বাঙালি, নেপালি, ইন্ডিয়া, পাঞ্জাবি লোক যে কাজ করে কিন্তু তা না, তাছাড়া রয়েছে অসংখ্য মরক্কো লোক রয়েছে, ইকুয়েডরিয়া লোক রয়েছে, কলম্বিয়া রয়েছে, পানামা রয়েছে। এই সংখ্য লোকের সংখ্যা অনেক বেশি।
যেগুলো বাস্তব দেখতেছি এগুলি বলতেছি। তো যাই হোক, এটা হচ্ছে কৃষিকাজের একটি দৃশ্য আমি আপনাদেরকে দেখালাম। তো যাই হোক, অনেক কষ্টের কথা বলে তো শেষ করা যাবে না। এখন যাদেরকে ডকুমেন্ট না আছে বা ডকুমেন্ট হয় নাই তারা এই এই ধরনের কাজগুলো করে থাকে বেশিরভাগ। আর এখানে যদি ঘন্টা হিসেবে কাজ করতে পারেন তাহলে মোটামুটি ভালো টাকা ইনকাম করা যায় এবং প্রত্যেক ঘন্টায় এখানে সাড়ে পাঁচ ইউরো করে দেয়। তবে যদি ডকুমেন্ট থাকে তখন হচ্ছে যে আট থেকে নয় ইউরো পর্যন্ত আপনাকে দেয়। তো ম্যাক্সিমাম এখানে মাসে যদি আপনি বিশ দিনও ডিউটি করতে পারেন মোটামুটি ভালো পরিমাণে টাকা ইনকাম করা যায়, কিন্তু রেগুলার হিসাবে যদি কাজ পাওয়া যায়। কারণ হচ্ছে এখানে লোকের সংখ্যা বেশি দেখেই আজকে মনে করেন কাজের পরিস্থিতি একটু অন্যরকম, যেটা বাস্তবে দেখতে হয়তো পারে সপ্তাহ আপনাকে দুই দিন ডাকবে অথবা তিন দিন ডাকবে, কারণ সবাই কাজ দেয়। সবার কাজ দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যখন তাদের সিজনটা বেশি হয়ে যায়, এবং এমনও দিন আছে যে প্রত্যেক দিনে তাদের অর্ডার থাকে অনেক। যেমন ধনেপাতার কাজের কথা যদি বলি, এমনও দিন আছে যে প্রত্যেক দিনে তাদের এক হাজার কাকি অর্ডার থাকে, বা পাঁচ দিনের মধ্যে পঞ্চাশ কত দশ হাজার কাকি অর্ডার থাকে। সেক্ষেত্রে দেখা যাচ্ছে পাঁচ দিনই রেগুলার কাজ করায়।
वो वहाँ गया था, वो वहाँ गया था ना, नहीं गया, मेरे को मालूम है, मैं रूम में भी देखा, वो नीचे ऐसा लग लग के मोबाइल देखा।